বশর হাফি আল্লাহর ওলির জীবনী আমি পড়ে দেখলাম, তিনি সারাদিন মদ পান করতেন, প্রতিদিন শরাব পান করে ওভারলোড হয়ে যাইত। প্রতিদিনের মতো শরাব পান কইরা বশর হাফি যখন রাস্তা দিয়া বাড়ির দিকে আসতেছে, এমন সময় দেখা যায় তার শরীরের ভারসাম্য রক্ষা করতে পারে না, হেলিয়া দুলিয়া হাঁটতেছে। যারা মদ পান করে শরাব পান করে দেখবেন এদের শরীরের ভারসাম্য ঠিক থাকে না। বশর হাফি শরাব পান করে সে যখন মাতাল অবস্থায় রাস্তা দিয়ে হাঁটতেছে আর শরীরটা গড়াগড়ি করতেছে, হেলিয়া দুলিয়ে পড়তেছে, এক পর্যায়ে শরীরের ভারসাম্য রক্ষা করতে পারে নাই, ঠাস করে মাটিতে যখন পড়ে গেল, এমন সময় বশর হাফি দেখতেছে তার চোখের সামনে একটা কাগজের টুকরা পড়ে আছে। ওই কাগজের টুকরার মধ্যে আরবিতে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। বশর হাফি যখন কাগজের মধ্যে দেখলেন আল্লাহর নাম লেখা বিসমিল্লাহ, আল্লাহ শব্দটা তার চোখের মধ্যে যখন পড়ছে, মাতাল অবস্থায় বশর হাফি ওই কাগজের টুকরাটা হাতের মধ্যে নিয়া এই কাগজের মধ্যে যেই ধুলা ছিল ধুলাটারে পরিষ্কার করে আল্লাহ নামটার মধ্যে ঠোঁটের মধ্যে চুম্বন দিছে। মাতাল অবস্থায় বশর হাফি ওই কাগজ টুকরাটার মধ্যে চুমা দিয়া কাগজটারে যতন কইরা আর বাড়িতে যায় নাই। বশর হাফি একটা দৌড় দিয়া তিনি বাজারের মধ্যে যাইয়া আতরের দোকান খুঁজে বের করলেন। একটা আতরের দোকান খুঁজে বের কইরা গো এই কাগজটার উপরে সুন্দর করে তিনি আতর মাখাইয়া সুগন্ধি লাগাইলেন। বিসমিল্লাহ নামের সম্মানে ওই নামটার উপরে আতর লাগাইয়া সুগন্ধি ছড়াইয়া এই কাগজটা ঘরের মধ্যে নিয়ে আসলো। বশর হাফি ঘরের মধ্যে আইসা কয়, আমি তো সারা জীবন মদ পান করি, এখনো মদ পান করি, কিন্তু এই পবিত্র নামটা আমি আমার মধ্যে তো রাখতে পারি না, এটা উঁচু একটা জায়গার মধ্যে রাখতে হবে। দেখেন একজন শরাবখোর মদ পানকারী ব্যক্তি বিসমিল্লাহ নামটাকে দেখা সম্মান করছে, ইজ্জত করছে রে, ওই নামের সম্মান বজায় রাখতে যাইয়া ঘরের উপরে একটা ছাদ আছে, ওই ছাদ ছাদের মধ্যে সানসাইডের মধ্যে বিসমিল্লাহ নামটা সুন্দর করে যতন করে রাইখা দিছে বশর হাফি। বাজান রে, ওই নামের সম্মান দিয়া কাগজটা যত্ন কইরা রাখছে গো। ওপর দিকে দেখা যায় বশর হাফি ঘরে বৈশা আবারও সে মদ পান করতেছে। ওই দিকে দেখা যায় তিনি যেই এলাকার মধ্যে বাস করেন ওই এলাকার একজন বুজুর্গ আল্লাহর ওলি, তিনি মুরাকাবা মুশাহাদা কইরা রাতের বেলা ঘুমের ঘরে গেলেন। হঠাৎ করে বুজুর্গ আল্লাহর ওলি স্বপ্নে দেখে গো অদৃশ্য থেকে একটা সংবাদ আসছে, কে যেন আইসা বলতেছে বশর হাফিকে আমার আল্লাহ বন্ধুরূপে গ্রহণ কইরা নিছে।
তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহর শত্রুরা, নারায়ে তাকবীর।
ওলি হুশিয়ার সাবধান। আমরা কি ভুলে গেলাম ওলি আল্লাহর নাম? ইতিহাসে আজও তারা চির অম্লান। আমরা কি ভুলে গেলাম ওলি আল্লাহর নাম? ঠিক কিনা বলেন? বাজান, আমি যদি এই ছেলেটার এখন দাঁড় করে কই, কিরে মনা কসাম তোর বাপের নাম কিতা? হে কইব অমুক মিয়া। যদি কইরে বাবা কসাম তোর দাদার নাম কিতা, সে বলতে পারবে অমুক মিয়া। যদি তারে আমি কই বাবা খসান জি তোর দাদার বাপের নাম কিতা, পারবো নি বা? খালি ইয়ে করে আমি যদি কেন জতলি মানুষ আসুন, প্রত্যেকটা মানুষের যদি আমি কই যে কোনচান আপনারা দাদার বাপের নাম কিতা, সবাই কইতে পারবো নি? যদিও খাতাপত্র দিকা কয়েকজন কইতে পারেন, এরপরে যদি কই ওই দাদার বাপের নামটা কিতা, হান্ড্রেড পার্সেন্ট লোক কইতারতো না, ঠিক না ঠিক? কিন্তু এর যদি আমি এখন কই কোসান রে বাবা সিলেট কেটে আসুন শুইয়া, সিলেটে যে আল্লাহর অলি আসুন ওনার নাম কিতা, এ কইলেই যে হজরত বাবা শাহজালাল। কথা কোন ঠিক না বেঠিক? তুমি জানো নি বা সিলেট কার মাজার? কার মাজার করছেন বাবা? শাহজালাল বাবার মাজার। মারহাবা কোন। এই দেখেন ছোট্ট একটা দুধের বাচ্চা পর্যন্ত বাবা শাহজালালের নামটা জানে, তিনি আল্লাহর ওলি, সিলেটের পাকভূমিতে শুয়ে আছেন। কিন্তু ওই ছেলেটা তার দাদার নাম বলতে পারে না, দাদার বাপের নামটা বলতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? বাবা শাহজালাল আমাদের জেনারেশন থেকে কয় সিঁড়ি আগে দুনিয়া থেকে গেছেন, কমের মধ্যে পাঁচ থেকে ছয়শো বছর হবে। পাঁচশো বছর আগে বাবা শাহজালাল দুনিয়ার জমিনে তরিকতের মশাল উড়াইয়া তিনি পর্দা করেছেন। আজও পর্যন্ত ওই নামটা আশেকদের অন্তরের মধ্যে গীতে আছে। কিন্তু আমাদের চার সিঁড়ি পাঁচ সিঁড়ি আগে যারা আসতেন এদের নাম পর্যন্ত আমাদের মুখস্থ নাই, মনে নাই। তাদের নাম কি ছিল, তারা কোন বাড়ির ছিল, এটা পর্যন্ত আমরা জানি না। কিন্তু বাবা শাহজালালের নামটা আমরা জানি। কেন জানি? ওনার জীবন এবং কর্ম ছিল আল্লাহ আল্লাহর নবীর প্রেমে উৎসর্গ। আর আমাদের পূর্বপুরুষরা যদিও মুসলমান ছিলেন, এরা হাট বাজার করছে, খাবার দাবার খাইছে, দুনিয়াদারি করছে, আর কিছু না। এর লেগে এরা নাম পর্যন্ত মুচ্ছা গেছে। আর আপনি যদি এখনো যদি সমাজের মধ্যে কিছু ভালো কাজ কইরা যান, নেক আমল কইরা যান, আল্লাহর অলি রূপে যদি দুনিয়া থেকে যাইতে পারেন, আপনি মরে যাবার পরেও আপনার নামগুলা ইতিহাসের পাতায় অমর হইয়া থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুমিন ব্যক্তিদেরকে কবরে রাখলে পরে তাদের কবরের দেহ পচার আগে বাঁশ পচে যায়, আর জাহান্নামী ব্যক্তিদেরকে কবরে রাখলে পরে তাদের কবরের বাঁশ পচার আগে লাশগুলা পচে যায়। ঠিক না বে ঠিক? এক বছর পরে কবরের মাটিটা হরে দিক কোন বাঁশ ঠিকই পচে গেছি গা, বাঁশ ঠিকই রইছে কিন্তু লাশ পচে গেছি গা, ঠিক না বে ঠিক? আর আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিদের কবর যদি বিশ বছর পরেও খুঁড়তে যান, দেখবেন তাদের কবরের বাঁশগুলা পচে গেছে, কিন্তু তাদের দেহটা এখনো মজবুত রয়েছে। এটা মুমিনদের গুণাবলী, মুমিনদের সম্মান। কষ্ট হইতেছে। বশর হাফি আল্লাহর ওলি শরাব পান করতেন, কিন্তু হাজারটা খারাপ কাজের ভিড়ে একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তার হাজারটা অপরাধ ঢাইকা দিছে। বুজুর্গ আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছেন কে যেন আইসা বলতেছে বশর হাফিকে আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করে নিছে। উনি স্বপ্ন থেকে জাগ্রত হইয়া তাই মনে করছেন যে ধর বেটা এটা আবুল তাবুল স্বপ্ন দেখছি, এ আর দিন মদ খায়, এ রেখে আল্লাহ বন্ধু বানাইতো। আল্লাহর ওলিটা বিশ্বাস করে না, বুজুর্গ আল্লাহর ওলি উনি এটা বিশ্বাস করে না, কয় না এটা মনে হয় ঘুমের সান্দে মনে হয় আল্লাহ তাআলা মনে হয় দেখছি, আর নাইলে এটা মনে আবুল তাবুল দেখছি। আর দিন বেটা মদ খায়, এ কেমনি আল্লাহর ওলি হইব? এই চিন্তা কইরা আল্লাহর ওলি বুজুর্গ ওলি তিনি আবার ওনার চোখে ঘুম আসছে। একই রাতের মধ্যে আবার ঘুম আসলো। চোখটা বন্ধ করার সাথে সাথে তিনি দেখতেছেন কে যেন অদৃশ্য থেকে আইসা বলতেছে বশর হাফিকে আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করে নিছে। তিনি আবার চোখ কসলাই উঠছেন, ও কি তার হে মদ খায়, এরে আল্লাহ বন্ধু বানাইবো কেমনে? উনি বিশ্বাস করে না। এরকম ভাবে বুজুর্গ আল্লাহর ওলি একবার দুইবার তিনবার একই স্বপ্ন দেখার পরে চতুর্থবার যখন তিনি আবার স্বপ্নের ঘরে গেলেন, দেখা যায় কে যেন বলতেছে বশর হাফিকে আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করছে। তখন স্বপ্নের ঘরেই ওই বুজুর্গ আল্লাহর ওলি জানতে চাইলেন, সে তো শরাবখোর, সে তো মদ পান করে, আল্লাহ কেমনে শরাবখোররে বন্ধু বানাইল? তখন অদৃশ্য থেকে বলা হচ্ছে, হে আল্লাহর ওলি, হে বুজুর্গ আল্লাহর বান্দা, বশর হাফি যদিও শরাব পান করে, সে আল্লাহর নামকে সম্মানিত করেছে, বিসমিল্লাহ নামের সম্মান দিয়া ওই নামের মধ্যে সুঘ্রাণ ছড়াইছে, ওই নামের মধ্যে আতর মাখাইয়া সুগন্ধি লাগাইছে। এই জন্য আমার আল্লাহ তার হাজারটা অপরাধ ঢেকে রাইখা তার অন্তরের ময়লা পরিষ্কার করে দিয়া তার অন্তরের মধ্যে আমার আল্লাহ এশকের বাতি জ্বালাইয়া দিছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, গভীর মনোযোগ।
সাজিদ লোকের আগমন সুরের সাহেব চিন্তায় না করে ঘুমালাইছি মুখ
তুমি আসো বদিন না, এবারে আমার কুলো লইছি তো, কুলোখা কুলইছি আমরা রে, দেখতেই চিন্তা লইছি।
ঘুমালাইছি
আমরা মুন্সি বেটা ডাকতাম এটা রে, রিক্সা চালাইতো আমরা গ্রাম স্নানঘাট। কিন্তু অনেক বছর আমার আব্বা যখন চেয়ারম্যান, তখন এই মুন্সি বেড়ায় আমরা যখন নানাবাড়ি যখন যাইতাম, ওই আপনার স্নানঘাট থেকে নৌকায় আইতাম গাংদার, রাস্তা কাঁচা আছিল। এরপরে এই বেটায় কুলো লইয়া লইয়া বেটার একটা রিক্সা আছিল, আর এক বেটার নাম আছিল ফটিক, না রে ফটিক মেয়ে রিক্সা, তোমার রিক্সা ফুল আছিল পুরান, তোমারটা আর ফটিক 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 হয়েছে, তোমারটা ফইলা আছিল হয়, এবার একটা ফইলা আছিল।
আমারই আমারও না কেউ আমার
পরে আমরা রে ফুটি যদি মন তাই না দিতা রিক্সা দিয়া, তখন চেহারাটা এখনো মনে আছে তো, আমার আব্বা খুব মায়া করতা বেচারা রে, আমরা রে কুলোহা কুলোছেন তাই আল্লাহ হায়াত দরাজ করুক, আমিন কন।
আমার আপন আমার।
শুনেন মনোযোগ দিয়ে, পরে আমার মনে যেই কথাটা বলতে চেয়েছিলাম মনে আসেনি? বুজুর্গ আল্লাহর ওলি তিনি জানতে পারলেন বশর হাফি মদ পান করলেও একটা ভালো কাজ করছে, বিসমিল্লাহ নামের মধ্যে আতর মাখায়া সুগন্ধি লাগাইছে, এই জন্য আমার আল্লাহ তার হাজারটা অপরাধে ক্ষমা করে দিছে একটা ভালো কাজ করার কারণে। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ কয়, বান্দা তুমি যদি হাজারটা অপরাধ করো, হাজার পাপ করলেও আমি আল্লাহর রহমত থেকে তোমরা বঞ্চিত হইও না। আল্লাহ কয়, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, বান্দারে তুই পাহাড় পরিমাণ গুনাহ করার পরেও যখন আমি আল্লাহর কাছে তওবা করস, আমার নাম রহমান, আমার নাম রাহিম, আমার নাম গাফফার, ওই নামের গুণে আমি তোদেরকে ক্ষমার দৃষ্টিতে দেইখানে। আল্লাহ পাকের নিরানব্বইটা নামের মধ্যে, নিরানব্বইটা সিফতি নামের মধ্যে তিনটা গুণবাচক নাম, একটা গাফফার, একটা রাহমান, একটা রাহিম। গাফফার শব্দের অর্থ ক্ষমাকারী, রাহমান শব্দের অর্থ দয়ালু, রাহিম শব্দের অর্থ দয়ালু। খুব মনোযোগ। বান্দারা গুনাহ করলে গাফফার নামের গুণে আল্লাহ ক্ষমা করে, রাহমান নামের গুণে আল্লাহ দয়া করে, রাহিম নামের গুণে দয়া করে। এখন প্রশ্ন হলো যে হুজুর নাম তো দুইটা, একটা রাহমান একটা রাহিম, অর্থ একটা কেনে? অর্থ একটার কারণ হলো রাহমান নামের গুণের তো দয়ালু, রাহিম নামের গুণের তো দয়ালু। রাহমান নাম দিয়া আল্লাহ পাক সবাইরে দয়া করে। এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষ নাই, হিন্দু কোন, বৌদ্ধ কোন, খ্রিস্টান কোন, ইহুদি, নাসারা, মুসলমান, যত আদম সন্তান পৃথিবীতে আছে আল্লাহ রাহমান নামের গুণে সবাইরে দয়া করে। যেমন একটা উদাহরণ দেই, যেমন বৃষ্টি যদি আল্লাহর পক্ষ থেকে আয়, দেখবেন মুসলমানের জমিনের ক্ষেত্রে আইলো, হিন্দু বেটার জমিন আছে, আসেনি বা? তা আল্লাহর পক্ষ থেকে যখন বৃষ্টি আয়, এটা কি খালি মুসলমানের জমিনও পড়ে না হিন্দু বেটার জমিনও পড়ে? মুসলিম বেটার জমিন থাকলে পড়বো নি, মেথর বেটার জমিন থাকলে পড়বো নি? এরপরে বৃষ্টি যদি আয়, হিন্দুর ঘর মুসলমানের ঘর পাশাপাশি থাকে একই গ্রামের মধ্যে, আছে না? বৃষ্টি আইলে কি খালি হিন্দু বেড়াতে চালো, এই মুসলমান বেড়াতে চালো মেঘ পড়ে না হিন্দু বেড়াতে চালো পড়ে? এটা হইল আল্লাহ রহমান নামের গুণ।
আল্লাহ রহমান নাম দিয়া আল্লাহ সবাইরে দয়া করে, এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, আস্তিক, নাস্তিক যাতা আছে, আল্লাহর বান্দা হওয়ার কারণে আল্লাহ সবাইরে রহমান নামের গুণে দয়া করে। আর রাহিম নামের গুণে আল্লাহ পাক শুধু মুমিনদেরকে দয়া করে। এই দুইটা নামের অর্থ একটা, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে রহমান নাম দিয়ে আল্লাহ সবাইরে দয়া করে, আর রাহিম নাম দিয়ে আল্লাহ শুধু মুমিনদেরকে দয়া করে। সুবহানাল্লাহ কন। আর গাফফার নামের গুণে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে। আমরা যে অপরাধ করি, আমরা যে পাপ করি, যখন আমরা আল্লাহর কাছে তওবা করি যে আল্লাহ গো আমরা অপরাধ করছি, গুনাহ করে লিছি, আল্লাহ তুমি মাফ করে দিলাও, তখন আল্লাহ কয় যাক আমার বান্দা গুনাহ কইরা তো অনুতপ্ত হইছে, আমার কাছে তো ভুল স্বীকার করছে, ভুল স্বীকার করার কারণে আল্লাহ কয় যা তোরে মাফ করে দিলাম। আর হাদিস শরীফে রসুল বলেছেন, হাদিস শরীফে দয়াল নবী বলছেন যে তোমরা পাপ করতে করতে যদি জমিন থেকে আসমান পর্যন্ত বইরা লাও, জমিন থেকে যদি আসমান পর্যন্ত গুনাহ কইরা বইরা লাও, ওই মুহূর্তে যদি আল্লাহর বান্দারা আল্লাহর কাছে তওবা করে, নবী বলছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। এই জন্য বুজুর্গ ব্যক্তিরা, আল্লাহওয়ালা ব্যক্তিগণ, তারা দেখবেন তাহাজ্জুদের সময়, ওয়াক্তের নামাজের সময়, এবাদতের মধ্যে বৈশা দেখবেন তারা চোখের পানিগুলা সাইরা সাইরা কান্দে আর আল্লাহর দরবারে জিকির করে, রহমান রাহিম নাম তোমার আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ ইয়া গাফুর রহিম নাম তোমার আল্লাহ হু আল্লাহ হু। এই জিকির করে আর চোখের পানিগুলা সাইরা কান্দে। বন্ধু একটা কথা শুনে রাখবেন, বান্দার চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়। এই জন্য দয়াল নবী বলছেন, উম্মত রে, তোমরা হাসবা কম কানবা বেশি। নবী বলছেন তোমরা আইস্য কম কান্দ বেশি, কারণ বান্দার চোখের পানিটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়। দেখবেন আমরা যখন নদীর মধ্যে ঢেউ উঠে, সমুদ্রের মধ্যে ঢেউ উঠে, নদীর ঢেউ সমুদ্রের ঢেউ দেখার জন্য দেখবেন আমরা নদীর পাড়ে গিয়া দাঁড়াই, সমুদ্রের পাড়ে গিয়া দাঁড়াই, যাই না বা? এটি দেখতে কেমন লাগে? ঢেউগুলা দেখলে আমরা পাড়ে বৈশা বৈশা উপভোগ করি। অনেকে কবিতা লেখে, ছন্দ লেখে, কথা কোন ঠিক না বেঠে? নদীর ঢেউ নিয়া কতজনে কত ছন্দ লেখে, কত কবিতা লেখে, কারণ আমাদের কাছে ভালো লাগে। এই জন্য কলম হাতে নিয়ে নদীর ঢেউ সমুদ্রের ঢেউ উপভোগ করি, আমরা কাছে ভালো লাগে। আর আমার আল্লাহর কাছে ভালো লাগে ওই মুহূর্তটা, আল্লাহর বান্দারা যখন চোখের পানি যখন ছাইরা কান্দে, ওই পানিটা যখন আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে পইরা ঢেউ খেলে, আল্লাহ কয় ওই জিনিসটা উপভোগ করতে আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয় আমার বান্দাগুলা যখন দুইটা চোখের পানি ছাইরা কান্দা।
এই জন্য আমার নবী বলছেন, তোমরা হাসবা কম কানবা বেশি। বুজুর্গ ব্যক্তিদের জীবনী পড়ে দেখেন, তারা সব সময় চোখের পানি চাইরা কানতেন, তারা অট্ট হাসি হাসতেন না। মাঝে মধ্যে তারা মুস্কি হাসতেন, কিন্তু বেশিরভাগ তারা অট্ট হাসি হাসতেন না, তারা মুস্কি হাসতেন আর বেশিরভাগ তারা কান্নাকাটি করতেন। বন্ধু, বশর হাফি আল্লাহর ওলি, তিনি শরাব পান করলো, তার জীবনে একটা ভালো গুণ ছিল। এই জন্য কোনো মানুষকে কোনোদিন নিন্দা করতে নাই। আমার চোখে আপনি খারাপ হইলেও আপনার একটা ভালো কাজের গুণে আল্লাহ তাআলা আপনার সারা জিন্দেগির গুনাহ মাফ কইরা দেয়। আল্লাহ আমরা এত ভালো রাখছে, আমরা যে এত পাপ করি, এত পাপ করার পরেও দেখেন আল্লাহ আমরা সুস্থ রাখছে। আর নাইলে আমরা মানুষের অগোচরে লুকাইয়া লুকাইয়া কিছু পাপ যে করি, আমরা এমন কিছু পাপ করি, একটা পাপ যদি সমাজে প্রকাশ করা হয় লজ্জায় এই মুখটা আর সমাজে দেখাইতে পারতাম না। না মিশা কইলাম? আমার আপনার জীবনে এমনও অপরাধ আছে, এমন কিছু গুনাহ আছে, একটা পাপ যদি খালি প্রকাশ করা হয় আমরা এই মুখটা লজ্জায় আর দেখাইতে পারতাম না। এরপরে দেখেন আমার আল্লাহ কত দয়াবান, আমরা যে হাজারটা অপরাধ করি, এতগুলো অন্যায় করি, এরপরও আল্লাহ আমরার হাজারটা অপরাধরে ঢাইকা রাখছে। কেন? আমরা সারাদিনে চব্বিশ ঘন্টার মাঝে যদি সাড়ে তেইশ ঘন্টাও অপরাধ করি, আধা ঘন্টা সময়ের ভিতরে এক সেকেন্ড যদি আল্লাহর একটা ভালো কাজ করি, এই একটা ভালো কাজ করার কারণে আল্লাহ আমরার হাজারটা অপরাধরে ডাইকা দেয়। এই জন্য ভাইয়ার আমার সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যে আমরার প্রতি দয়া করছুন, এই শুকরিয়া আদায় করে তুই শেষ করতে পারতাম না। না মিশা কইলাম? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এরা মনে করছে যে এই বুজুর্গ আল্লাহর ওলি, তাই মনে মদ খাইবে লেগে গেছুন, এরা আলগা থেকে এটা ধারণা করছে। কিন্তু আল্লাহর ওলি ওই বশর হাফিকে সংবাদটা দেওয়ার জন্য উনি গেছেন, গিয়া ডাকতেছেন, বশর হাফি কি বাড়িতে আছেন? একটু বের হন, আমি একটা সংবাদ নিয়ে আসছি। ওখন ওই বশর হাফি তো মদ খাই আসে, লোড হয়ে রয়েছে। ভিতর থেকে একজনে ডাকতে কইতেছে, তাই মাতাল অবস্থায় আছে, উনি এখন দেখা করতে পারবে না। তখন এই বুজুর্গ আল্লাহর ওলি বলতেছেন, তার কানে গিয়ে বলে দাও, চুপে চুপে বলে দাও যে একজন ব্যক্তি আপনার সঙ্গে জরুরি একটা বার্তা নিয়ে আসছে সাক্ষাৎ করার জন্য। তখন ওই সংবাদটা ভিতরে যাওয়ার পরে বশর হাফি মাতাল অবস্থায় জানতে চাইল যে বাহিরের লোকটাকে গিয়ে বলো উনি কার পক্ষ থেকে বার্তাটা নিয়ে আসছে। তখন তার প্রতিনিধি বাহিরে আসলো যে বার্তাটা কার পক্ষ থেকে আসছে। বুজুর্গ আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বার্তাটা এসেছে স্বয়ং আল্লাহ পাকের পক্ষ হতে।
আপনি গিয়ে বলেন যে জরুরি বার্তা, আমি তার সঙ্গে কথা বলবো। এই সংবাদ যখন ভিতরে গেছে গো, বসর হাফি যখন জানতে পারলো যে আল্লাহর পক্ষ থেকে বার্তা, এটা শুই না, এখন সে মাতাল হইলেও ঘুম থেকে উঠছে, সে বিছানা থেকে উঠা আস্তে আস্তে বাহির হইয়া দেখতেছে একজন বুজুর্গ মানুষ তার বাড়ির সামনে। গিয়া কয়, কি ব্যাপার, আপনি কেন আসছেন? তখন ওই বুজুর্গ আল্লাহর ওলি কয়, বসর হাফি, আমি আল্লাহর পক্ষ থেকে একটা বার্তা পেয়েছি, আল্লাহ পাক তোমাকে বন্ধুরূপে গ্রহণ করে নিছে। বসর হাফি মারছে, বসর হাফি মারছে বেটার দমক। কই মেয়ে, আপনি ফাজলামি করার জায়গা পান না, আমি একটা মদ্দল মানুষ, সারাদিন মদ খাইয়া ফিরে থাকি, আর আমার মতো একটা নগণ্য ব্যক্তির আল্লাহ বন্ধু বানাইব, আর বুঝে আপনি মস্কারা করার জায়গা পান না, জান মেয়ে এটা মাইতেন না। তখন আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বসর হাফি, আমি কোনো মিথ্যা কথা তোমার সঙ্গে বলছি না, সত্যি সত্যি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বন্ধুরূপে গ্রহণ করে নিছে। মস্কারা করেন না, মস্কারা করেন না। তখন বুজুর্গ আল্লাহর ওলি কয়, না বসর হাফি, তুমি নগণ্য হলেও তুমি অসাধারণ একটা মানুষ, তুমি হাজারটা অন্যায় করলেও তোমার জীবনে কোনো একটা ভালো কাজ করেছো। কি আর ভালো কাজ করলাম? তখন বুজুর্গ আল্লাহর ওলি কয়, দেখো তো তুমি মনে করে তুমি মাতাল হইয়া বাড়িতে যাওয়ার সময় একদিন রাস্তার মোড়ে একটা কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমান রহিম লেখা পাইছিলানি? তখন বসর হাফি কয়, হ্যাঁ পাইছি। কি করছিলা? বসর হাফি কয়, আমি এটা বাজারে নিয়া এই কাগজটার মধ্যে আতর মাখাইয়া সুগন্ধ লাগাইয়া আমার ঘরের সানসাইডের উপরে আমি সুন্দর করে যত্ন করে রাখছি। বুজুর্গ আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বসর হাফি রে, ওরে বসর হাফি, তুমি নিজেও জানো না বিসমিল্লাহ নামের সম্মান দেওয়ার কারণে, তুমি ওই নামটার মধ্যে সুগন্ধ লাগানোর কারণে আমার আল্লাহ তোমার অন্তরের মধ্যে এশকের বাতি জ্বালাইয়া দিছে। তুমি হাজারটা অপরাধ করলেও এই একটা ভালো কাজ যে করছো, আমার আল্লাহ তোমার হাজারটা অপরাধ রে ঢাইকা দিছে। হুজুর, বসর হাফি ডাক দিয়া কই, হুজুর সত্যি যদি আপনি আমারে ওই সংবাদ দিয়া থাকেন, আল্লাহ যদি সত্যি আমার গুনাহ মার্জনা করে থাকে, তাইলে হুজুর আমার জীবনে তো ভুলের কোনো সীমা নাই, আমার জীবনে তো অনেক পাপ করেছি, আমার জীবনে বহু মদ পান করেছি, আমার মতো একটা নগণ্য মানুষকে আল্লাহ যদি একটা ভালো কাজ করার কারণে যদি ক্ষমা করতে পারে, তাইলে হুজুর আমি ওয়াদা করতেছি আজকের পর থেকে জিন্দিগিতে আমি আর কোনোদিন শরাব পান করব না। আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তুমি পরশ আমি লোহা, ও দয়াল দেখিবারে পাই, ওরে পরশের কিরণে লোহা স্বর্ণ দেও বানাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই তোমার প্রেমাগুনে আমায় পইরা করো সাই। বাজান রে, মুরব্বীর একটা কথা বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ঠিক না বেঠিক? সঙ্গ যদি ভালো হয় একটা খারাপ লোকও ভালো হতে সময় লাগে না। বন্ধু, বসর হাফি একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তার হাজারটা অপরাধে ডাইকা দিছে। আর ওই প্রমাণটা দেওয়ার জন্য একজন বুজুর্গ ব্যক্তিকে আমার আল্লাহ এটা আদিষ্ট করেছেন। ওই বুজুর্গ ব্যক্তি বসর হাফির কাছে সংবাদ দেওয়ার কারণে সত্যি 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 বসর হাফি হাজারটা অপরাধ করার পরেও এবার তওবা করেছে যে জিন্দেগিতে আর কোনোদিন আমি শরাব পান করব না। এই অনুতপ্ত হইয়া বসর হাফি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মাশগুল হয়ে গেল। তাহাজ্জুদের নামাজ পড়ে পড়তে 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 বসর হাফি ওনার জীবনে যতদিন বাইচা গেছে ওনার পায়ের মধ্যে জুতা রাখে নাই, তিনি খালি পায়ে হাঁটত। তখন তাকে এলাকার লোকজন জিজ্ঞেস করলো, বসর হাফি, তুমি যখন মদ পান করেছো তখন তো তোমার পাও থেকে জুতা সরে নাই, এখন দেখছি তুমি জুতা পরো না, কারণটা কি? বসর হাফি কয়, আমি নামাজের মধ্যে এমন মজা পাইছি, নামাজ পইরা আমি জানতে পারলাম আল্লাহ তাআলা জমিনদারে নামাজের জন্য মুসল্লা বানাই দিছে। যেই জমিনটাতে বসে আছি ওই জমিনটাকে আমার আল্লাহ নামাজের জন্য মুসল্লা বানাইয়া দিছে। বসর হাফি লোকদেরকে বলে, যেই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন বিছানা বিছাইয়া রাখছে রে, আল্লাহর বিছানো বিছানার মধ্যে আমি জুতা পাও দিয়া হাঁটা এটা বেয়াদবি ছাড়া অন্য কিছু মনে করি না। এই জন্য তার জীবনে যতদিন দুনিয়াতে বাইচা গেছেন বসর হাফি জুতা ফিন্দা কোনোদিন হাঁটেন নাই। আর জুতা ফিন্দা না হাঁটার কারণে তারে হাফি বলা হয়। হাফি শব্দের অর্থ হলো যারা খালি পায়ে হাঁটে। হাফি শব্দের অর্থ যারা জুতা ছাড়া খালি পায়ে হাঁটে তাদেরকে বলা হয় হাফি। তো এই বসর হাফি উনি এই জন্য ওনাকে হাফি বলা হয়েছে। তার জীবনে যতদিন বাচ্চা গেছে উনি ইসলাম ধর্মের স্বাদ পাওয়ার পরে, নামাজের মজা পাওয়ার পরে উনি এই জমিনের উপরে আর জুতা পাও দিয়ে কোনোদিন হাঁটছে না। এটা ওনার তাকওয়া ছিল। সুবহানাল্লাহ কন। এরপরে উনি যখন খালি পায়ে হাঁটতো, এই বসর হাফি আল্লাহর ওলি বলে সাব্যস্ত হওয়ার পরে মানুষ তাকে চিনে না, কিন্তু ওই এলাকার পশু পাখি পর্যন্ত তারে চিনছে আল্লাহর অলিরে। কেমনে চিনছে? আমি ওনার জীবনী পড়ে দেখলাম, উনি যত জীবন বাইচা গেছেন দুনিয়ার উপরে, কোনোদিন কোনো একটা পশু পাখি রাস্তার উপরে, যেই রাস্তা দিয়ে বসর হাফি চলাফেরা করতেন, ওই রাস্তার উপরে কোনোদিন লেদাইছে না, ময়লা দিছে না। আল্লাহু আকবার বলবেন না?
বশর হাফি যতদিন দুনিয়ার মধ্যে বাইচা গেছেন, ওই রাস্তা দিয়ে যতদিন পশু পাখি চলাফেরা করছে, এরা কোনোদিন রাস্তার উপরে নির্দিষ্ট জায়গা ছাড়া ময়লা দিছে না। এরপরে হঠাৎ একদিন দেখা যায়, হঠাৎ একদিন দেখা যায় একজন গৃহস্থ তার গৃহপালিত গরু নিয়ে যখন রাস্তা দিয়া যাচ্ছে, হঠাৎ করে দেখা যায় তার একটা গরু রাস্তার মধ্যে ময়লা ফেলে দিয়েছে। তখন এলাকার লোকজন আইসা ওই গৃহস্থকে বলতেছে, কিরে ভাই, তোমার গরুর এত বড় সাহস, জীবনে দেখলাম না বশর হাফির এলাকার মধ্যে কোনো গরু ছাগল পশু পাখি রাস্তার উপর ময়লা ফেলে নাই, তোমার এই পশুটা রাস্তার উপর ময়লা ফেললো কেন? গৃহস্থ ডাক দেয়া কয়, হে এলাকার ভাইয়েরা, বশর হাফি যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকতেন তাইলে আমার গাবি কোনোদিন রাস্তার মধ্যে ময়লা ফেলে দিত না। যেহেতু আমার গাবি রাস্তার উপরে ময়লা ফেলে দিয়েছে, এটার দ্বারা প্রমাণ হয়েছে বশর হাফি নিশ্চয়ই ইন্তেকাল হয়ে গেছে। দুনিয়ায় থাকা অবস্থায় আমার গাবি কোনোদিন রাস্তার মধ্যে ময়লা দিত না, ময়লা যেহেতু দিয়ে দিছে, নিশ্চয়ই আল্লাহর ওলি বশর হাফি এই দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন, ওনার ইন্তেকাল হয়েছে। সত্যি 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 গো, খোঁজ কইরা দেখা যায়, খোঁজ কইরা দেখা যায় বশর হাফি সত্যি সত্যি ওনার ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বশর হাফির ওফাতের পরে ওনার কবর হয়েছে, মাজার হয়েছে। আজও পর্যন্ত বসরা এলাকার মধ্যে গেলে অনেক ব্যক্তিগণ বশর হাফি আল্লাহর ওলির মাজার শরীফ জিয়ারত করে আসে। তাইলে আমরা যে মানুষগুলারে সাধারণ মনে করি, কোনো মানুষই সাধারণ না, অসাধারণ। আপনি হয়তো একজন মৎস্য ব্যবসায়ী হতে পারেন, আপনি একজন তরকারি ব্যবসায়ী হতে পারেন, আপনি একজন অটোরিকশা চালক হতে পারেন, আপনি একজন সিএনজি চালক হতে পারেন, আপনি একজন মোটর গাড়ি ড্রাইভ করতে পারেন, আপনি একজন মুদিমালের ব্যবসায়ী হতে পারেন, আপনি একজন কাঠমিস্ত্রি হতে পারেন, আপনি একজন রাজমিস্ত্রি হতে পারেন। ছোট্ট একটা কর্ম যদি আপনার হয়, পানের দোকানদার যদি হয়, ওই ব্যক্তিটার আত্মা যদি শুদ্ধ হয়, আমার আল্লাহ তাকেও বান্দা থেকে বন্ধু বানাইতে পারে। এই জন্য কোনো মানুষকে কখনো অপমানের চোখে দেখতে নাই, অবজ্ঞার চোখে দেখতে নাই। কারণ man can not live alone, মানুষ একা বাস করতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? আমি যত বড় পিসাব হই, আমার যদি মানুষে যদি পিসাব হুজুর না ডাহে, আমি কি একলা পিসাব হইতার মু? আমি যত বড় নেতা হই, আমার মানুষে যদি নেতা না ডাহে, আমি কি একলা একলা নেতা হইতার মু? তো এই জন্য ভাইয়ের আমার, আপনার যেমন আমারে প্রয়োজন আছে, আমারও আপনার প্রয়োজন আছে।
ওয়াজ করতেছি মুরাদ চৌধুরী সুন্দর কইরা মাইক দিয়া সুর দিয়া ওয়াজ করতেছি। আমার ওয়াজের গুণ বাড়বে কখন? যখন আমার মাহফিলে শ্রোতা বসবে। আপনারা যদি না বসতেন এখানে, আমি কি ওয়াজ কইরা মজা পাইলাম বলে? তাইলে আপনাদের দরকার আসেনি। আবার যদি মাইক না থাকতো, আমিও না থাকতাম, এখনো ফ্যান্ডেল হুদা বইয়ে থাকলেন আপনারা, তাইলে আমাদের দরকার আসেনি। তাহলে কেউ কাউরে ছাড়া না, প্রত্যেকটা মানুষ একজন আরেকজনকে দরকার আছে না নাই? এই জন্য মানুষ ছাড়া মানুষ চলতে পারে না। মৎস্য ব্যবসায়ীরা বাজারে যদি মাছ বিক্রি না করে তাহলে বড় লোকরা খাইব কেমনে, মানুষে খাইব কেমনে? ঠিক না বেঠিক? আবার তারা যে মাছ বিক্রি করতেছেন, যদি জেলেরা মাছ না মারতো বিলের মধ্যে, এই মাছকে তারা বেচতে পারল? আর দ্বারা যে মাছ বেচতেছেন, যদি জেলে বাইরা যদি মাছ না ধরতো, মাছ শিকার না করতো, তাহলে কি আপনারা মাছ আইনা বিক্রি করতে পারতেন? কৃষকরা যদি জমিনে ধান চাষ না করতো, আমরা কি শহর বইয়া আরামের মিনি গেট সালনান খাইতাম মিলে? তাইলে কৃষকের দরকার আসেনি। আবার অফিস আদালতে চাকরিজীবীরা চাকরি না করলে এলাকার মেহনতি মানুষের অধিকারগুলা কি বাস্তবায়ন হইতো? তাহলে একটা মানুষ আরেকটা মানুষের দরকার আছে। মানুষ ছাড়া মানুষ কোনোদিন চলতে পারে না। আমি যদিও মনে করি আপনি সাধারণ, আসলে আপনি সাধারণ না, আপনি একটা অসাধারণ ব্যক্তি। কথা বলেন ঠিক না বেঠিক?